নবীর আগমনের এমন 2000 বছর আগে একজন বাদশাহ, বাদশাহ তুব্বাতুল আউয়াল হুমাইরি, ইয়ামেন দেশের বাদশাহ, আমার নবীর ছায়ায় আইসা আশ্রয় নিছে। কেমন আশ্রয় নিছে জানো নি? লম্বা ঘটনা, সত্য বলা যাবে না। আমার নবীর প্রেমিক হইয়া কেমনে প্রেমিক হইছে, বিশ্ব ভ্রমণে বের হইছে বাদশাহ তুব্বা হুমাইরি। বিশ্ব ভ্রমণে বাইরাইয়া মক্কার যখন এদিকে আসছে, এই এলাকার সব যে এলাকায় যায় মানুষেরা আইসা তারে দেখে, তার সঙ্গে সাক্ষাৎ করে, দোয়া নেয়, সালাম বিনিময় করে। কিন্তু মক্কার পাশ দিয়া যখন যায় তখন দেখে মক্কার মানুষেরা তারে সালাম দেয় না, তার কাছে যায় না। রাগ হইল, অভিমান লাগলো, ঘটনা কি, এরা আমার সঙ্গে দেখা কেন করলো না? এবার লোকদেরকে জিজ্ঞেস করে, পণ্ডিতদেরকে নিজের, কয় হুজুর কেমনে ওরা আসবে? কারণ ওদের কাছে একটা ঘর আছে, ওই ঘরটা আল্লাহর ঘর। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতিন মুবারাকা। এ বাদশা, ওদের একটা ঘর আছে, এই ঘরটা আল্লাহর ঘর, এখানে মানুষ জিয়ারত করতে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে। এই জন্য ওদের এখানে এসে ওদের দোয়া নাই, ওরা কারো কাছে দোয়া আনতে যাইবে, কারো কাছে স্নেহ ভালোবাসা মমতা আনতে যাইবে, এইটা ওদের মধ্যে নাই। এই অহংকারে ওই ঘরের প্রভাবে ওরা যায় না। এই নি খবর, দাপট ঘরের, ও ঘর আমি আর রাখতাম না। ঘর কি করবে? ভেঙে নেব। যাও গা, আমার কাফেলার সেনাবাহিনীদেরকে নির্দেশ দাও, আমরা কালকে গিয়ে ঘর ভেঙে গেলাম। রাতের মধ্যেই বাচ্চার শরীরের মধ্যে ফুচকা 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 ফুচকে উঠে পান্না পান্না উঠে পুরা শরীরে পচন ধরছে। কিরে ডাক্তাররা, কি ঘটনা? হুজুর আপনার মধ্যে তো কোনো রোগ দেখি না, এমনটা হইলো কেন? হুজুর আপনার মনে কি কোনো খারাপ চিন্তা ভাবনা করছেন নাকি, খারাপ নিয়ত করছেন নাকি? সেই মনের রোগ মনে হয় আপনার শরীরে দেখা গেছে। এরে বেটা, খারাপ তো চিন্তা করি নাই, কিন্তু একটা চিন্তা করছি, কাবা ঘর ভেঙে গেলাম। হুজুর খবরদার, এই কাম করতে যাইয়েন না, এটা আল্লাহর ঘর, এইখানে এই কাম করতে যাই। তাই নাকি? তাহলে কিটা করতাম, বাঁচলো কেমন করে? হুজুর তাড়াতাড়ি মত বদলান, এতক্ষণ তো ভাঙ্গার মত করছে, হুজুর গড়ার মত করে, গড় মুখের তো গড়াই আছে, হুজুর তারপরও গড়ার চিন্তা করেন। এবার গেছে, এই মক্কার নেতা এখানে কারা আছো? হুজুর আমরা। কি গো কি খবর, তোমাদের মক্কার কাবা ঘর এটা আল্লাহর ঘর যদি হয়, এটাকে তোমরা এরকম উলঙ্গ রাখছো কেন, এটাকে খোলা রাখছো কেন? এটাকে জলদি করে আমার নিজের পারিশ্রমিক দিয়ে, আমার নিজের লোক দিয়ে, আমার নিজের অর্থ দিয়ে এটাকে গেলাফ জড়িয়ে দাও।
এই যে কালো গেলাফটা দেখেন না, এই রাসূলুল্লাহর আগমনের 2000 বছর আগে বাদশা তুব্বাতুল আউয়াল হুমাইরি, উনি প্রথম তুব্বা, যিনি ইয়ামেন দেশের বাদশাদেরকে ওই সময় তুব্বা বলা হতো। যেমন মিশরের বাদশাদেরকে ফারাও বলা হয়, ফেরাউন বলা হয়। ফেরাউন আসলে কারো নাম না, উনি হচ্ছেন আমেন হতে হতে পারে ওনার নাম, অথবা অন্য যে কোনো নাম হতে পারে, কিন্তু ফেরাউন মানে হচ্ছে মিশরের বাদশাদের নাম। ঠিক তেমনি ইয়ামেনের বাদশাদের নাম ছিল তুব্বা। এই প্রথম তুব্বা, এই লোকটা এই প্রথম এই কাবাঘরের উপরে গেলাফ জড়িয়ে দিচ্ছে। আজও প্রতি বছর আরাফাত দিন কাবাঘরে সেই নিয়মটা পালন হয়, ঠিক কিনা? তুব্বা কাবাঘর ভাঙতে আইসা ভাঙলো তো নাই, কাবার প্রেমে পড়ে গেল। প্রেমে পড়ে এমন একটা আইন, এমন একটা নিয়ম করে গেল, আজও সেই নিয়মটা পালন করে। আর আমরা হুজুররাও তুব্বার ওয়াজ করে বেড়াই, মারহাবা কোন। এবার তুব্বা বলে, শোনো, আমরা কই যাবো ভাই হুজুর? আলেমরা বলে, হুজুর, এই মক্কায় একজন নবী জন্মগ্রহণ করবে, কিন্তু এখানে থাকবে না গো। করুণ কাহিনী আমার নবী শুনাইলো। হুজুর এখান থেকে উঠা এই এত সুন্দর মক্কা নগরী জন্ম হইয়া তিনি এখানে দিন কায়েম করতে পারবে না, এখান থেকে তিনি ইয়াসরিব চলে যাবেন। ওই ইয়াসরিবে তিনি একদম ভূমিহীন অবস্থায় যাবেন, পালিয়ে যাবেন, ওই জায়গায় গিয়ে থাকবেন। তুব্বা নবীর প্রেমে পড়ে গেছে গো। এবার তুব্বা কয়, চলো ওই জায়গাটা আমি দেখব, ওই জায়গায় আমি যাব। ওই জায়গায় যাইয়া ইয়াসরিব দেখা দেখে এখানে কোনো জনপদ নাই, এখানে কোনো গ্রাম নাই, কোনো বাড়ি নাই, এখানে কোনো ঘর নাই, মরুভূমি, কিছু খেজুর গাছ দেখা যায়। 2000 নবীর আগমনের 2000 বছর আগে আমার ভাইরা বাবারা তুব্বাতুল আউয়াল হুমাইরি মিস্ত্রি দিয়া নিজে দাঁড়াইয়া কন্টাকদারি কইরা দুই তলায় একটা ঘর ওই মদিনার শহরের মাঝখানে বানায়, বানাইয়া এই ঘরের ডাইনে বামে সামনে পিছনে 100 100 কইরা চারদিকে আরো 400 ঘর। কত ঘর? জোরে বলেন। বাছাই করছে গো নিজের কাফেলার মধ্যে থেকে জ্ঞানী পণ্ডিত গুণী 400 আলেম রে বাইর করছে। ও আলেমেরা রে, আমার সঙ্গে আর ইয়ামেনে যাওয়া লাগবে না। এই যে 400 ঘর আমি বানাইলাম, এক একটা ঘরে তোমরা পরিবার নিয়ে থাকবা। আর যিনি প্রধান আলেম তাকে টিম লিডার বানাইয়া ওই দোতলা ঘরের পাশে একটা ঘর দিয়া ওই দোতলা ঘরটারে খালি রাইখা তালাটা মাইরা চাবিটা হাতে দিয়া একটা চিঠি লেখা দিছে, ইয়া রাসূলুল্লাহ গো, আমি তুব্বাতুল আউয়াল হুমাইরি, আপনার নাম শুনেছি, আপনার প্রেমে পড়ে গেছি, আপনার ভালোবাসায় পড়ে গেছি গো। আমার সালাম নিবেন। এই চিঠি যদি আপনার হাতে পৌঁছায়, আমারে ওই সময় আপনার ধর্মের মুসলমান বানাইয়া নিবে। তুব্বাতুল আউয়াল হুমাইরি পাত্রীর কাছে চিঠি দিয়া বলে, রে পাগলা, আমি জানি না কখন আসবে, যদি তোমার সময় ওই নবী আসে, আমার কথা পৌঁছাইবা, সালাম দিবা, চিঠি দিবা, চাবিটা দিবা, এই ঘরটা তার জন্য বানাইলাম, তোমার সন্তানদের কাছে বলে যাইবা, তুমি না পাইলে তোমার সন্তানরা যেন তাদের কাছে বলে দেয়। এমনি করে করে, এমনি করে করে, এমনি করে করে প্রজন্মের পর প্রজন্ম আমার এই চাবিটা বহন করবা গো। এই বাড়িটাই আমি আমার ওই নবীর জন্য বানাইলাম। আমি বাদশা না, আমি দুনিয়ার তুব্বাতুল আউয়াল হুমাইরি হতে পারি, কিন্তু আমার বড় পরিচয় আমি ওই নবীর গোলাম। আরে নাম শুনিয়া হইলাম পাগল না দেখা নয়নে, বাবা নাম শুনিয়া হইলাম পাগল না দেখা নয়নে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। নবীর প্রেমী কেমন আছে কি নাই? আরে দুরুদে দাঁড়াইলে, মিলাদে দাঁড়াইলে কত পাগল কান্দে কান্দে বুক বাসায়, ঠিক কিনা বলো? আহারে বাবা গো, তুব্বাতুল আউয়াল হুমাইরি বিদায় নেয়, 2000 বছর পেরিয়ে যায়, মক্কা মদিনায় নবী প্রবেশ করে, সবাই আমার নবীর উটের রশি ধইরা টানে। সবাই বলে, হুজুর গো, আমার বাড়ি যাবেন, আমার বাড়ি যাবেন। আমার নবীর নেওয়ার মতো মানুষের অভাব নাই, নবীর যত্নের অভাব নাই, নবী আমার ভূমিহীন না। নবীর ঘর ডাইনে বামে সবগুলো ঘর, প্রত্যেকটা আনসার সাহাবী ডাইকা ডাইকা বলে, নবী গো একটা দাবি রে, জীবন যৌবন ধন সম্পদ বাড়ি ঘর আপনার কদমে দিয়া দিলাম, আমার বাড়িতে আসে। আরে আমার ওই বাড়ি সাইডে আসছে, আজকে এখন কোন বাড়ি যাই? মদিনায় আইসা নবী কোন বাড়ি যাইবে সেইটাই তো ঠিক করতে পারে না। ডাইনে ডাক, বামে ডাক, সবাই ডাকে। আমার নবী কয়, পাগলারা রে, উটের রশিটা ছাইরা দে, আল্লাহর উপরে ছাইরা দে, উটটা যেখানে যাইয়া বসবে রে আমি ওই বাড়ি ঢুকবো। হাঁটতে হাঁটতে আমার রসুলের উট কসুয়া, কসুয়া তার নাম ছিল। হাঁটতে হাঁটতে অলি গলি পাড়াইয়া লোকেরা তার বাড়ির সামনে দিয়ে যায়, আল্লাহরে ডাইকা বলে, আল্লাহ এই বুঝি তোমার রহমতের লিল আলামিন আমার বাড়ির মেহমান হইবে, বাড়িটা ছাড়াইয়া যায়, কান্দা বুক বাসায় পাইলাম না, পাইলাম না। এমন কইরা কইরা সামনে যায়, লোকেরা দেখার জন্য পিছনে মিছিলের মতো হয়ে গেছে। কত দূর যাইয়া ওই আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে উটটা বইসা পড়ছে। মারহাবা। বন্ধুরে, আবু আইয়ুব আনসারী ওই সময় বৃদ্ধ সাহাবী, গোলাম লুইসের কাছে চিঠি আর চাবিটা দিয়া বলছিল, রে আমি তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারি, আমার পরে দায়িত্ব তুই পালন করবি রে। কিন্তু আমার নবী গিয়া ওইখানে বসছে। আবু আইয়ুব আনসারী একটা চিৎকার দিয়া বলে, আমার গোলামটা কই রে? বাড়িওয়ালা তো আইসা গেছে রে। সবার পিঠে গোলাম যখন সামনে বাইরাইছে, আমার নবী রহমাতাল লিল আলামিন মুচকি হাসি দিয়া বলে, লুইস রে চাবিটা দে। নবী আমার বলে, চাবি দে। হাজারো জনতা কয়, নবী ওর নাম কেমনে জানলো? ওর কাছে যে চাবি আছে এটা কেমনে জানলো? নবী মুচকি মুচকি হাসে গো, চাবির সঙ্গে চিঠি। নবী পইরা কয়, শোনো, তোমরা যেমন ভালোবাসো তুব্বাতুল আউয়াল হুমাইরিও ভালোবাসে, তুব্বাতুল আউয়াল হুমাইরিরেও আমি তোমাদের ভাই বইলা মাইনা নিলাম। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। সবাই সবাই সবাই, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা,
যাইতে পারলাম না
মদিনা, দেখতে পারলাম মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না।
না।
ওই মদিনায় আমার নবীর রওজায় সবাই যাইতে চায়, দুইটা হাত আল্লাহরে তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আমাদের কাউরে মদিনা নবীর রওজা না দেখাইয়া কবরে নিও না, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা।